আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থান করেছে গভীর নিম্নচাপ, যেটি আগামী 24 ঘন্টার মধ্যে তামিলনাড়ুর উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। উপকূলীয় জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অন্ধ্রপ্রদেশের উপকূলে অবস্থান করেছে সুস্পষ্ট নিম্নচাপ, যার ফলে আগামী 2 দিন দক্ষিণ ভারতের বিশেষ করে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 4 ডিসেম্বর সকাল থেকে যদি আমরা দেখি, বিশেষ করে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেল্লোর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং এই সময় বায়ুর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় 42 কিলোমিটার প্রতি ঘন্টা। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি, দেখুন মোটামুটি বায়ুর কিন্তু পরিমাপটা একটু বাড়তে পারে, নিম্নচাপ ক্ষেত্রটা কিন্তু ভালোই থাকবে। এবং দেখুন সকাল 10টার সময় যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে দেখুন এখানে ঝোড়ো বাতাসের পরিমাণ কিন্তু একটু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 42 থেকে 43 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি তামিলনাড়ু, নেল্লোর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা বৃহস্পতিবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন এখানে কিন্তু ঝোড়ো বাতাসের পরিমাণটা ভালোই হচ্ছে, অর্থাৎ নিম্নচাপের ফলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে এবং এর ফলে বাতাসে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তাই মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দেখুন যদি আমরা সন্ধ্যা থেকে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি দেখুন বাতাসে কিন্তু মোটামুটি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে এখানে কিন্তু ঘন্টায় 43 থেকে 44 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি নেল্লোর, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে কিন্তু যদি আমরা দেখি এখানে কিন্তু নিম্নচাপ ক্ষেত্র থাকার ফলে এখানে কিন্তু বায়ুর গতিবেগ বাড়ছে এবং সঙ্গে বৃষ্টির পরিমাণ হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা বৃহস্পতিবার দেখুন 4 ডিসেম্বর সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপের ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দক্ষিণ ভারতের উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে, কিছুটা পুদুচেরি, চেন্নাই, নেল্লোর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা বাড়বে, বিশেষ করে নেল্লোর সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ বেড়েছে, বিশেষ করে তিরুপতি, এখানে দেখুন পদ্মাতুর এবং নেল্লোর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পুদুচেরি, এদিকে ভেল্লোর, চেন্নাই এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কিছুটা বিজয়ওয়াড়ার দিকেও বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা রয়েছে।
দেখুন, দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে বিশেষ করে তাঞ্জাভুর, দেখুন যদি আমরা দেখি এই দেখুন তাঞ্জাভুর, পুদুচেরি, চেন্নাই, নেল্লোর এই সমস্ত উপকূলবর্তী জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন আমাদের যদি দেখি বেঙ্গালুরু, কোয়েম্বাটোর এই সমস্ত জায়গাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু পরিমাণটা বাড়ছে, বৃষ্টি হতে পারে নেল্লোর, চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভুর, কোয়েম্বাটোর, ব্যাঙ্গালোর, মেঙ্গালুরু এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঘূর্ণিঝড়ের ফলে দেখুন নিম্নচাপ থাকার ফলে কিন্তু বৃষ্টি পরিমাণটা বেশ ভালোই আছে। তবে এর ফলে আমাদের দেখুন যদি আমরা দেখি ভুবনেশ্বর, উড়িষ্যা, অর্থাৎ দেখুন পাশাপাশি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এই কোনো জায়গাতে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। 4 তারিখ বৃহস্পতিবার থেকে শুরু করে দক্ষিণবঙ্গে আর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং পাশাপাশি শীত কিন্তু ভালোই প্রবেশ করতে শুরু করেছে। এবং দেখুন আগামী 2 থেকে 3 দিনের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বিশেষ করে কয়েকটা জেলার তাপমাত্রা 9 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার 5 তারিখ দেখুন সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে কলকাতার দিকে তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন। বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। বর্ধমান, হুগলি, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলা পুরুলিয়ার দিকে 12 ডিগ্রি নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং ঝাড়গ্রাম ও বাঁকুড়া এই দুটি জায়গায় 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি হুগলি এবং আরামবাগের দিকেও 13 ডিগ্রি নেমে যেতে পারে। শনিবার 6 তারিখ থেকে দেখুন তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন আসতে পারে। বিশেষ করে কলকাতার দিকে রাতের তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বর্ধমানের দিকে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং দেখুন নদিয়া, আরামবাগ, হুগলি এবং হাওড়া এই সমস্ত জায়গায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি পূর্ব মেদিনীপুরের দিকে 12 ডিগ্রি এবং পশ্চিম দিকে যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পশ্চিম দিকে জেলা পুরুলিয়ার দিকে 10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং বাঁকুড়ার দিকে 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার 7 তারিখ দেখুন যদি আমরা দেখি দেখুন কলকাতার দিকে কিন্তু তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পাশাপাশি বর্ধমান, বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। তবে পুরুলিয়ার দিকে রাতের তাপমাত্রা 9 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি আরামবাগ, চন্দননগর, হুগলি এবং পূর্ব মেদিনীপুরের দিকে, নদিয়ার দিকেও কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। সোমবার 8 তারিখ দেখুন তাপমাত্রা কেমন কি থাকবে। দেখুন 8 তারিখ যদি আমরা দেখি কলকাতার দিকে তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি বর্ধমান এবং পুরুলিয়া, আরামবাগ, এরকম ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় রাতের তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বাঁকুড়ার দিকে তাপমাত্রা 1 ডিগ্রি বেশি অর্থাৎ 12 ডিগ্রি থাকতে পারে এবং পাশাপাশি নদিয়ার দিকেও 12 ডিগ্রি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে হুগলি, চন্দননগরের দিকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 9 তারিখ দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু কলকাতার দিকে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে বর্ধমান, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া এই এবং পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস চলে যেতে পারে এবং পাশাপাশি পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে।
বুধবার 10 তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন হতে পারে। মূলত কলকাতার দিকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি বর্ধমান, আরামবাগ, এদিকে দেখুন নদিয়া, এই সমস্ত জায়গার তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। চন্দননগরের দিকে তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পূর্ব মেদিনীপুরের দিকে তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম এইখানকার তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার 11 তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতার দিকে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমান এবং চন্দননগরের দিকে তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। পাশাপাশি নদিয়ার দিকে তাপমাত্রা 12 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে হুগলির আরামবাগ, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ার দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা 10 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার 12 তারিখ দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হতে পারে। বিশেষ করে কলকাতার দিকে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের দিকে তাপমাত্রা প্রায় 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এদিকে পূর্ব মেদিনীপুরের দিকে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। নদিয়া, পান্ডুয়া, শান্তিপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস হতে পারে এবং চন্দননগরের তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে পশ্চিম দিকের পুরুলিয়ার দিকে তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার 13 তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু একটু পরিবর্তন হতে পারে। বিশেষ করে কলকাতার দিকে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। পাশাপাশি বর্ধমান, আরামবাগ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং কিছুটা দেখুন চন্দননগর, শান্তিপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং পুরুলিয়ার দিকে তাপমাত্রা 11 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।